আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। অপেক্ষাতেই থাকবো দুজন, চলে আসবি সময় মতন, দুজন মিলে পৌঁছে যাব চিরচেনা ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস।
ঘড়ির কাঁটা উল্টায়া বারোটা বাজাই দিব। এই মিয়া, এই বাস কি লিগা? হ্যাঁ,
তোমার কি মন খারাপ?
আরে কি শুরু করছো? হ্যাঁ, এই আমি কি তোমার বয়ফ্রেন্ড?
ভাইয়া আমি তাহলে আসি, আমার তো ক্লাস আছে।
ভাই আমি তাহলে আগে দিয়ে আসি। ভাই
তোর কেন ওকে আগে দেওয়া লাগবে? আমার ক্যাম্পাসে ওর যেভাবে ইচ্ছে সেভাবে ওপেনলি চলাফেরা করবে। কখনো কোনো সমস্যা হলে আমাকে জানাবে।
জি ভাইয়া সেটাই তো, আর ওনাকে তুমি চিনি না, আজকে প্রথম দেখলাম। তাহলে ভাইয়া আমি আসি, আসসালামু আলাইকুম।
ভাই আপনার আগেই কইছিলাম ওর ভাই টপ টু বটম কোন একটা ঝামেলা আছে। এ মেয়েরা আমরা লইছিলাম ভাই আপনার কাছে পরিচয় করা দেওয়ার লেগা, ওই কইতাছে ওর নাকি পূর্ব পরিচিত। ভালো সাজো একদম দিমু চাইছিলের টান।
সজল
ভাই খালি অফ করাই রাখেন আমারে।
ভাই ক্যাম্পাসে যাওয়া লাগবে, আর্জেন্ট কল আসছিল ভাই। চাই ভাই, আসসালামু আলাইকুম।
ওরা যখন আমি অন করবো সব জায়গায় ফায়ার লাগে দিবে।
এ কি বস্ত্র পরিধান করেছিস তুই?
কি হয়েছে?
বড্ড বেমানান লাগছে।
না পেলে আর ভালো লাগতো?
আহ কি অশ্লীল! হরহামেশাই তুই এমন নগ্নতার কথা বলিস।
কারণ তোর মুখটাই না ইয়ার মতো ফালতু।
তোকে নিয়ে আমার মনে একটা শঙ্কা জাগছে।
কি শঙ্কা?
আমার মনে হচ্ছে তুই বন্ধু থেকে বান্ধবী হয়ে যাচ্ছিস।
বন্ধু, বান্ধবী, বান্ধবী, দাঁড়া দাঁড়া।
তুই তুই আমি তো ভাবছিলাম কাউন্সিলর।
হাসির কি হলো?
আমি ভাবছি এতদিন ছবিতে দেখছি, আজকে সরাসরি দেখার সৌভাগ্য হয়েছে। তোকে কেমন লাগতেছে তুই জানিস? জিজ্ঞেস কর কেমন লাগতেছে।
কেমন?
কোনার মতো লাগতেছে।
কণা, তোমাকে নিয়ে আমি একটা কবিতা লিখতে চাই।
তুই কি লিখবি? আমি কই তুই হন। কণা কণা ও কণা, তুমি ভালোবেসে পা দিয়ে ফেটে দাও আমার দানা।
কণা কণা ও কণা, তুমি ভালোবেসে পা দিয়ে ফেটে দাও তোমার দানা।
আমি তো তোমার কইছি
আরে দোস্ত শোন, তোকে হেব্বি লাগতেছে, দাঁড়া তোকে আরো সুন্দর বানাই দিই, দাঁড়া লিপস্টিক দিয়ে দে। আয় আয়, কি হলো?
দে, এই দে, দে, দে।
বান্ধবী, হবু বান্ধবী, বান্ধবী কবিতা শুনে যাও বান্ধবী,
দিয়ে দে দোস্ত। শোন না, একটু খাড়া, একটু খাড়া, একটু খাড়া, একটু দিয়ে দে। এরকম করিস কেন দোস্ত, একটু দিয়ে দে।
কবিতা শুনে যাও,
আরে দোস্ত শোন না।
আমার কবিতা শুনে যাও বান্ধবী। কবিতাটা শুনলো না।
তুমি আছো তাই সুখ খুঁজে পাই, বুঝতে পারছেন? ভালোবাসার পরশে জীবন খুঁজে পাই, বুঝতে পারছেন? আপনি যখন বলেন আমি যাই, তখন আমি নিরুপায়, বুঝতে পেরেছেন? আমার এই পরিবর্তনে থাকবে না কোনো হায় হায়, বুঝতে পেরেছেন সুস্মিতা?
বাঁচতে পারিনি, এখন আরো বেশি থাকবে হাই হাই।
ও মা, মজা নিচ্ছেন?
বিরক্ত লাগছে।
তাহলে চলেন আমরা পদ্মার পাড়ে যাই, সেখানে গিয়ে আমরা দুজন পাশাপাশি বসে হাতে হাত থেকে কোথাও হারিয়ে যাই।
তুমি আমার লাইফ থেকে হারিয়ে যাও,
কি বলছেন, কোথায় যাব?
তুমি আমার লাইফ থেকে হারিয়ে যাবে। তোমাকে এই গেটআপে আমি দেখতে চাই না, যাও।
সমস্যা নেই তো, আমি চেঞ্জ করে আসি।
তুমি এই গেটআপে আমার চোখের সামনে আসবে না, যাও।
কিরে, কেমন আছিস?
ভালো।
শ্রাবণ কেমন আছে?
কেন জানিস না শ্রাবণ শেখ জামালে চান্স পাইছে?
বাহ, কংগ্রাচুলেশনস।
Thank you.
কিন্তু আমরা জানবো কিভাবে? তুই তো বলছিস যে তোর অনুমতি ছাড়া ওকে ফোনও দেওয়া যাবে না।
ভালো করছিস ফোন this নাই। জানিস তো এখন সবসময় খুব ব্যস্ত থাকে প্র্যাকটিস নিয়ে, ফোন দিয়ে ডিস্টার্ব করার কোনো দরকার নেই। ও যখন ফ্রি হবে তখন নিজে থেকে ফোন দিবে।
হ্যাঁ, ফ্রি হয়ে খুব ফোন দিবে। ফ্রি হয়ে তোর সাথে কথা বলে সময় পায় না, আমাদেরকে ফোন দিবে। যে জ্বালানটা ওরা জ্বালাইস।
আমি ওকে জ্বালাই না।
তুই শ্রাবণকে খুব মিস করিস না?
মিস করবো না, এটা কোনো কথা বললি?
স্বাভাবিক, দুইটা মানুষ একসাথে থাকতি, সারাদিন একসাথে ঘুরতি, ঝগড়া করতি, হঠাৎ করে একজন নাই, এটা আসলে নিজেকে মানিয়ে নেওয়া খুব কষ্টকর।
Thanks রে রাতুল, তুই বুঝতে পারছিস আমার কষ্টটা।
আমি এসব বুঝি। এই যে শূন্যস্থান, আমার শূন্যস্থান একদম পছন্দ না। আমার শূন্যস্থান পূরণ করতে খুব ভালো লাগে।
হুম, সেটাই রে। এই যে তোরা সবাই আছিস, তোদের সাথে কথা বললে শ্রাবণ কথা একটু কম মনে পড়ে বা আমি একটু কম কষ্ট পাই, ওর জন্য টেনশনটা কম হয়। Thank you.
কথা বলা, ঝগড়া করা, এইসব শূন্যস্থান তো সবাই পূরণ করতে পারে। তারপর মনে কর কিছু কিছু শূন্যস্থান থাকে না, যেটা শ্রাবণী শুধু পূরণ করতে পারতো।
হুম,
ওইসব শূন্যস্থান পূরণের দরকার হলে তুই আমাকে বলিস।
আচ্ছা ঠিক আছে, আমি বলবো। Thank you. কি বললি তুই?
তুই যেটা বুঝে ঘুরে তাকাইছিস ওইটাই বলছি।
তোকে যে ওই দিন এতগুলো কথা শোনালাম, তোর ব্রেনে ঢোকে নাই? তোর আক্কেল নাই? হ্যাঁ,
আমি কি করবো বল, তোর দেখলে আমার এসব কথা মাথায় চলে আসে। I can not help myself.
I can help you.
How? এই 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 দাঁড়া দাঁড়া, এই যে দেখছিস ছ্যাত করে উঠছিস। তোরে কোনো কথা শোয়ানোই যায় না, কোনো কথা বললে ছ্যাত করে উঠিস। এই জন্য তোর আমি কি বলছিলাম?
কি বলছিলি?
বলছিলাম খেলাধুলা কর, মাথা ঠান্ডা থাকবে। এই এই এই
কোথায় যাচ্ছিস?
এই শোন, হেল্প লাগলে আমারে বলিস কিন্তু, বৈজ্ঞানিক প্রমাণিত।
পালাচ্ছিস কেন? সামনে আয়। বিয়াদব, সবাইকে সবার মতো মনে করিস? জীবনে যেন তোকে আমার সামনে না দেখি। হারামি কোথাকার।
তোর শরীর খারাপ? কোমরে ব্যথা নাকি?
কেউ তো পাশতে পারছে না যে আমার কোমর ব্যথা না মনের ব্যথা। হুম,
পাশতে পারবে কেমন করে? কি হয়েছে তোর?
আমি আমার পার্সোনালিটি গ্রো করছি।
পার্সোনালিটি গ্রো করছিস ভাই? হ্যাঁ শোন, তোর কি কোনো কারণে হরমোনাল চেঞ্জেস হচ্ছে?
মানে কের মধ্যে কি করতেছেন আপনি? ওটা কি চেঞ্জ হওয়ার জিনিস?
না, তা তো চেঞ্জ হয় নাই। তাহলে তুই এই যে এরকম জুলমতো মতো পোশাক আশাক কথাবার্তা কেন বলতেছিস? কি হয়েছে?
ম্যাডাম জুলমতে পছন্দ করে, এর লেগে জুলমতের পার্সোনালিটি আমি ক্যারি করতেছি।
ম্যাডাম জুলমতকে পছন্দ করে? পছন্দ করলে করে, সমস্যা কি? তাহলে তো সেফ জুলমত।
না সেফ না, কট খাইছে আমার চোখের সামনে। আর আপনি যে কইলেন না যে জুলমত, না ওটা পুরোটা অ্যাক্টিং ওর, ওই উপরে উপরে হাসু, ভিতরে ভিতরে হাসি খুশি।
আরে না, যত যাই হোক ম্যাডামের সাথে জুলমতের পুরনো হিসাব নিকাশ থাকতেই পারে, কিন্তু ম্যাডামকে আমি যতটুকু সেন্স করতে পারি জুলমতকে ম্যাডাম পছন্দ করবে না মন থেকে।
এই শবনম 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 কি বলছো, সত্যি বলছো?
হুম, হান্ড্রেড পার্সেন্ট।
মানে আমারে সুস্মিতা ওই জুলমতকে হুম তাহলে হুদ এগুলো পরে রয়েছে কি লেগে
হ, খুল তো খুল, অসহ্য লাগতেছে আমার।
হও মানে গরম পুরা শরীর ঘামায় ঘুমায় জায়গা।
হুম,
রাতুল লাগে খাইছি গো আপা,
কেন রাতুল আবার কি করছে?
হয়তো আমার বুদ্ধি দিছে, আমার বুঝাইছে যে ম্যাডাম জুলমতকে পছন্দ করে কি লেগে বুঝছস, যে জুলমত হম এগুলা পরে হম এগুলা, আমি তো এগুলা
তোর বুদ্ধির কি হয়েছে? ও যদি বলে যে জুলমত শাড়ি পরে ঘুরে বেড়ায়, তুই কি শাড়ি পরে ঘুরে বেড়াবি?
তো ভালোবাসার লেগে পড়লাম, প্রয়োজনে এই জায়গাটা ট্যাটু করলাম,
শাড়ি পরবি?
পড়লাম।
ট্যাটু করবি?
মানে আমি দেখছি যখন আমার মন খারাপ থাকে তখন আপনি ভয়ঙ্কর সুন্দর, হ্যাঁ ট্যাটু করলাম, সমস্যা কি, লেখলাম রাজশাহী ইউনিভার্সিটি, সমস্যা আছে? মানে যখন আমার ঝামেলা থাকে তখন আপনি ভয়ঙ্কর সুন্দর হাসিটা দেন আপনি, আর যখন মন ভালো থাকে আয় থানায় যাই, থানায়
এটা খুল ভাই, এটা বাদ দে, জামা কাপড় পরে আসবি না, এটি পরিস না।
আগে রাতুল্লে মারুন।
পাঞ্জাবি খুলে আসিস আর পায়জামা পরিস না প্লিজ।
চিপাই লয়ে এলা কি প্রাইভেট কথা কইবা কও?
ভাইয়া একটা সমস্যা হয়েছে আর কি আমার।
সমস্যা সেটা তো জানি, ক্যাম্পাসের চারপাশে কি করতেছে এটা আমরা দেই না।
কি দেখেন
এই যে একবার সোহানে লয়ে যাও, আরেকবার রাতুলে লয়ে যাও, এই চিপিত ওই চিপিত যায় কান্দ, কষ্ট পাও।
ভাইয়া, এটা আসলে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, মানে একটা ভুল বোঝাবুঝি, আর কিছু না।
কোনটা মিসআন্ডারস্ট্যান্ডিং আর কোনটা ভুল বুঝাবুঝি এটা আমরা ভালো করে জানি। তুমি যখন ক্যাম্পাসে প্রথম আইলা আমরাই তো তোমার কাছে গেছিলাম, তুমি উল্টা কি করলা, সোহান রাতুল করে লয়া দিলাম করে মাইরা। তুমি বুঝলাই না কেডা তোমার আপন আর কেডা তোমার পর।
আমি রাতুলকে একটা শিক্ষা দিতে চাই।
শিক্ষা দিব স্যাররা, আমরা কি লেখাপড়া করছি?
মানে আমি বলতে চাচ্ছি যে রাতুলকে একটা শাস্তি আপনারাই দেন। মানে হ্যাঁ, পানিশমেন্ট করেন আর কি।
এটা করন যাইব, কিন্তু এটা করতে গেলে কয়টা পোলাবাইন থাকবো লগে, কিছু খরচপাতি লাগবেই তো।
অসুবিধা নেই, যেটা আমার কাছে এখন আছে এটা দিচ্ছি, ঠিক আছে?
কত এনে?
হচ্ছে মনিকা, আমার সিনেমার নায়িকা। হ্যাঁ, আমার friend Rupo.
Hi, nice to meet you.
Hi, nice to meet you.
Have a seat.
Bose. হ্যাঁ,
How are you, baby? Johnson?
উফ,
মজা না অনেক?
অনেক মজা।
হুম,
কেমন আছো তুমি?
ভালো। তোমার কি অবস্থা?
আমার অনেক ভালো,
তোমার চুলগুলো so nice. Love it.
তাই না?
তুমি না অনেক শুকায় গেছো, baby. Don't you eat?
তোমার টেনশন,
Oh,
মানে সিনেমার টেনশন।
okay.
তুই কি স্ক্রিপ্টটা ঠিক মতো করছিস? পাগল নাকি? স্ক্রিপ্ট সব ঠিক মতো না পড়ে আমি তোর কাস্টিং করছি।
এখানটা প্রতিবাদী নারী চুলচুলি খারাপ।
হ্যাঁ, ওটাই।
কি
সব কিছু তুই পড়ছিস না?
হ্যাঁ।
বাহ, গুড। ওটা যা আছে আমি সবকিছু ম্যানেজ করলাম, তুই পড়, তোর মতো। তুই তোর ক্যারেক্টার নিয়ে ভাব, পড় পড় পড়, বাদ দে।
আর কি অবস্থা তোমার বলো?
আমার অবস্থা অনেক ভালো।
Nice. And how's script going?
হুম, ওটার জন্য তো আসছি।
Very good. We are progressive. Very nice. আচ্ছা, তুমি কি একটা কেক খাবা? তোমার জন্য একটা অর্ডার করবো?
এই রোহিত,
রোহিত বল।
আমার মনে হয় এই ফিল্মটা আমি করতে পারবো না, স্ক্রিপ্টটা আমার জন্য ডিফিকাল্ট হয়ে যাচ্ছে।
পাগল, আমি আছি না, তুই শুধু শুধু টেনশন করতিস। আরে সবকিছু আমি তো তোরে বানাইনি, আমার উপর ভরসা রাখ। না
না রোহিত, এটা আমাকে দিয়ে হবে না।
তুই অন্য কাউকে দেখ। আরে
না না, আমি নাই।
What happened, baby?
ও বা, ওই যে অনেক ডায়লগ তো, এই জন্য।
Also, আমার মনে হয় ওর অনেক ভাব। Let's skip him.
আরে শোনো, আমি ওকে ঠিকঠাক মতো যখন তৈরি করবো না, কোনো ভাব থাকবে না।
তোমাকে অনেক thank you.
Thank you. আমাকে?
হুম,
মানে বিষয়টা কেমন ওই পান্তা ভাতে ঘি ঢেলে দেওয়ার মতো হলো না?
হলো হলো, তাতে আমার কি? আমার thank you বলতে ইচ্ছে হলো তাই আমি বললাম। আর ইদানিং তো উইয়ার্ড উইয়ার্ড খাবারের কম্বিনেশন একরকমের ট্রেন্ড। কেন তুমি টিকটক ফুড ব্লগ গুলো দেখো না?
মানে ওসব তো আমি দেখি না, তবে ওই মনে হচ্ছে যে ওই চায়ের মধ্যে কলা চুবিয়ে খাওয়ার মতো।
ওই আর কি। কিন্তু আজকে আমার মনটা খুব ভালো, চারিদিকে সবকিছু একদম সেট।
তাহলে কি আমরা আপসেট?
প্রিয়াঙ্কার ব্যাপারটা যদিও রূপক একদম মাথা থেকে ঝেড়ে ফেলতে পারিনি, কিন্তু এখনো পড়াশোনায় ফোকাসড। শ্রাবণ ঢাকায় গেল, মন দিয়ে প্র্যাকটিস করবে, ওখানে ও নিশ্চয়ই ভালো কিছু একটা করবে। রোহিতকে তুমি একটা ভালো স্ক্রিপ্ট দিয়েছো, একটা ভালো সিনেমা বানাবে। রাতুল যদিও এখনো যথেষ্ট দুষ্ট, কিন্তু ম্যাচিওর হয়েছে। মানে সবগুলো ছেলে মেয়ে এখন খুবই ঠিকঠাক, আমার খুব আরাম লাগছে এটা চিন্তা করে, কোথাও কোনো দুশ্চিন্তা নেই। আর তোমাকে অবশ্যই thank you, তোমার সাপোর্ট না থাকলে আসলে এটা হতোই না।
আমাদের যদি একটা শবনম আপা থাকতো প্রথম থেকে তাহলে খুব ভালো হতো, তাই না?
এই জন্যই thank you, কারণ
আপু, আপু জানো, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
এই তো স্যার আছি আলহামদুলিল্লাহ।
কি রে, কি হয়েছে?
আপু রোহিত তো কথাই শুনতেছে না, যাতা করে বেড়াইতেছে।
মানে
মানে স্যারের যে স্ক্রিপ্টটা তুমি ওকে দিলা, ও তো সেটা যাতা করে ফেলতেছে, একদম ছেলে খেলা করতেছে স্ক্রিপ্টটা নিয়ে।
কি করছে সেটা বল।
গল্পটা যা, সেটা তো একটা সংগ্রামী মেয়ের গল্প। তো যে আর্টিস্টটা সিলেক্ট করছে সে আর্টিস্টটা তো মোটা, বাংলা বলতে পারে না, চারটা কথা বললে তিনটাই বলে ইংরেজি। মানে এই মেয়ে কিভাবে ক্যারেক্টার করবে? স্যার যেভাবে গল্পটা লিখছে সেটা তো একটা সংগ্রামী মেয়ের গল্প, আর এখানে কি করতেছে এখানে? মানে আমি খুবই হতাশ।
কিন্তু তুই এত কিছু কিভাবে জানিস?
মানে আমি তো মুভিটা করতেছি।
হ্যাঁ,
হ্যাঁ স্যার, বিশেষ করে আমি করতে চাই নাই, মানে ও আমাকে ইনসিস্ট করছে, এত ইনসিস্ট করছে আমি আসলে না বলে থাকতে পারি নাই।
মানে তুই এই সিনেমা নায়ক?
না না, ও কিন্তু ক্যারেক্টারের সঙ্গে খুব ভালো যায়।
যায়,
হ্যাঁ, good casting.
Thank you sir, thank you.
আর মেয়েটা?
তুমি এটা নিয়ে একদম চিন্তা করো না, আমি রোহিতের সঙ্গে কথা বলে এটা ঠিক করে নিচ্ছি, ঠিক আছে? আর শোনো, তুমি রোহিতের সঙ্গে থেকো, আর যত রকম সাপোর্ট দরকার তুমি ওকে দিও। হ্যাঁ,
জি স্যার, অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবো।
ওকে।
ঠিক আছে আপু, আমি তাহলে আসি।
হুম, যা।
আসি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
আসসালাম।
রোহিত এটা কি শুরু করলো?
আর তুমি একদম চিন্তা করো না, আমি সব ঠিক করে দেখছি। আচ্ছা শোনো, চলো একটু রিক্সায় ঘুরে আসি।
আমরা রিক্সায় ঘুরবো কেন?
হ্যাঁ, মানে তোমার এই দূরত্বটা একটু বেশি মনে হচ্ছে, ব্যবধানটা একটু বেশি মনে হচ্ছে।
চল।
জায়গাটা অনেক সুন্দর। একটা জিনিস দেখবা,
কি
চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করলে আমি দেখবো কিভাবে?
আরে করোই না ব্রো, তারপর দেখাচ্ছি।
ঠিক আছে।
আচ্ছা, একটা কবিতা পড়েছো না, ওই যে শীতের অলস বেলা পাতা ঝরার খেলা, পড়েছো? তুমি আবার কবিতা পড়বা কিসে? তোমার তো সব হবে, হবেই না। ব্রো বসো। আচ্ছা, তুমি এত পাওয়ারফুল একটা ছেলে, হ্যাঁ, এরকম সিম্পল লাইফ, মানে এরকম সিম্পল থাকো কেন? তুমি এই ক্যাম্পাসের মাস্তান, গুন্ডা, অনেক বড় গুন্ডা।
তুই আমার চোখের সামনে যা। আমার তুই বন্ধু, মানে কোন বন্ধু বন্ধু এত বড় ক্ষতি করে?
তোমার যে কিসের প্রয়োজনে নায়িকা লাগতাছে এটা আমরা কি বুঝি না?
হাবিবের কোনো ফিউচার নেই।
হবে হয়তো।
আসলে বাস্তবতা এমনটা না, ও একটু বালকি স্যার।
একটু বালকি?
বেশ একটু।